আস্তে করে, এটা নট নাই তো তেবারের হাটে এখন কবুতর বাজি দেখবো ভাই।
এটা নর।
ঠিক আছে ছাড়েন। এই হচ্ছে তেবারের হাটের কবুতর। ওরে বাপরে বাপ, জটিল বাজি। আরে চলে যাবে না, উড়ে উড়ে চলে যাবে না?
এই যে এটা দেখবেন নারী, না এটা এমনি আসবেন, এটা দেখবেন নারী, এটা হাত
ওরে বাবা, এটা হাতে পাচ্ছে ভাই।
ভাই। তাহলে
এটা তো সেল করার জন্য নিয়ে আসছেন না? এটা সেল করার জন্য নিয়ে আসছে ভাইয়ের কবুতর, সেই কবুতর মানে মাদিটা হাতে হাতে বাজি আর কি, মাদিটা হাতে বাজি। আরে আল্লাহ রে, এ তো হাতে মারছে
অনেকবার বাজি দিছে তো আপনার কবিতরের খাওয়া নাই।
পুরা। ডিম্বার চোখে আছে না ভাই?
হুম,
ডিম্বার চোখে আছে? ডিম্বার চোখে কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওকে। চাচ্ছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর যদি কেউ নিতে চায় তাহলে নাম্বারটা তো দেওয়া যাবে নাকি?
হ্যাঁ দেওয়া যাবে।
নাম্বারটা বলে দেন,
Zero one seven three four আবার three four nine six seven three.
তারপরে এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাবে। আপনার নাম?
হ্যাঁ সজীব।
সজীব। সজীব ভাই। এই আমাদের নাটোর অতি চেনা তেবাড়িয়া হাট কবুতরের এই হাটটি অনেক বড় আকারে বসে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে পুরো সারিবদ্ধ হয়ে কবুতর। এই যে ভাই একটা ভাই কবুতর নিয়ে আসছে। ভাই এগুলা কি কবুতর ভাই?
ওকা
এটা কি বিক্রি ভাই? এটা কি কত কেজি কিনলেন ভাই এগুলা?
বিক্রি কিনলাম।
কুখা কত কুখা কত নিল?
এগুলা কিনছি নয়শো টাকা, নয়শো টাকা, আটশো টাকা জোড়া।
আর দেশি
দেশি এটা তিনশো টাকা আর ওটা দুইশো টাকা।
তিনশো টাকা নিল। ওকে ভাই নিলেন?
হ্যাঁ
কত নিল এটা ভাই? হ্যাঁ দুশো আশি টাকা দিয়ে একটা কবুতর নিচ্ছে বিস্কিট।
দুশো আশি।
অনেক সুন্দর কবুতরটা মার্শাল্লাহ। এই যে রাজশাহী গিরিবাজ দেখেন যে মার্শাল্লাহ অনেক সুন্দর একটা, মার্শাল্লাহ এক জোড়া দেখতেছি, একেবারে সুন্দর এক জোড়া দোবাস কবুতর। ভাই এটা কি জাতের কবুতর?
এটা গররা কয় কেউ।
গররা কয়।
হ্যাঁ, এগুলোর দাম পড়বে আটশো টাকা।
এটা দাম চাচ্ছেন কত ভাই? আটশো টাকা। দর্শক বিন্দু আমরা এইখানে যা কবুতর দেখাচ্ছি প্রায় কবুতর তো হাত বাজি মনে হচ্ছে।
হ্যাঁ, হাত বাজে
আপনি বললেন যে হাত বাজি, তো এই নাম্বারটাও দেওয়া হবে, আপনারা পুরো ভিডিও দেখার চেষ্টা করেন এবং দাম সহ বলা হবে যে কত টাকা দাম চাচ্ছে আমার বড় ভাই। যেখানে দেখতে পাচ্ছেন লাল পিলং এক জোড়া কবুতর। ভাই এটা কি লাল পিলং বলছেন না ঠিক বললাম না ভুল বললাম?
লাল ফিলং কবে, লাল ফিলং কবে রাজশাহী গিরিবাজ।
লাল পিলং এটা এক জোড়া কবুতর ভাই, এগুলা বাজি কেমন হবে?
এটা সুতাই খেল, সুতাই খেল।
সুতাই খেল। যদি কেউ আসে আপনার কাছে বা আপনাকে ফোন দেয় সবকিছু দেখাই দিতে পারবেন।
হ্যাঁ দেখাই দেবো, হ্যাঁ দেখাই দেবো।
এটা দাম রাখছেন কত?
এগুলোর দাম পড়ে ভাই ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ মাত্র ষোলোশো।
মাশাআল্লাহ, হাতবাজির কবুতর ষোলোশো টাকায় পাচ্ছেন। জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটাও সুতাই খেল।
এটা সুতাই খেল। হ্যাঁ সুতাই খেল।
শুধু খেলি দিবে নাকি উঠবে?
এগুলা খেল ছুটে গেলে আবার উপরে ওরে চলে যাবে উপরে,
মানে একেবারে গরম না, একেবারে গরম না।
একেবারে গরম না,
এটা দাম রাখছেন কত ভাই?
ওই একই দাম।
একই দাম।
হ্যাঁ ছাড়লে খালি খেলতে খেলের পরে থাক, সকাটে যান।
আপনি তো এই হাটে আসেন নাকি? প্রায় প্রায় হাটে যান তো? সব হাটে যাই, মানে রাজশাহী, কাটাখালী, সারদা এবং তেবাড়িয়া, নাটোর সব জায়গায় যাই।
হ্যাঁ
এটা না দাম রাখছেন কত?
ষোলোশো টাকায়।
ষোলোশো টাকা। এটা নরের উপরে খেল, সুন্দর, একবার রাজশাহী অরিজিনাল রবিটের কবুতর এটা।
হ্যাঁ, আর মাদির নিচে খেল।
এটা কত যাচ্ছেন ভাই?
এজরার দাম পড়বে আপনার পনেরোশো টাকা। যেহেতু একটা খেল নাই নিচে, এটা উপরে
পনেরোশো টাকা। কোনটির খেল নাই? এটার খেল আছে?
নিচেই খেল। হ্যাঁ,
নিচেই খেল, নিচেই খেলের কবুতর দেখতে পাচ্ছেন। নাম্বারটা কয় দেন ভাই আপনার?
এটা নিচে Zero one three তেইশ ছিয়াত্তর নব্বই চুয়ান্ন।
Zero one three তেইশ ছিয়াত্তর নব্বই চুয়ান্ন। এই নাম্বারে ফোন দিলে কাকে পাবে?
আমাকে পাবেন ইদ্রিস।
নাম কি? ইদ্রিস শেখ। আসলে দর্শক বিন্দু, এই হাটে আসছি অনেকদিন পরে, প্রায় অনেক এক বছর আগে আসছিলাম। তো এতটা আমি দেখছিলাম না কবুতর। আজকে যে কবুতর দেখতেছি যে গোটা হাটে কবুতরে বোঝা হয়ে আছে, মানে খালি কবুতর কবুতর, মানুষই কম এবং অনেক কম কম দামে কবুতর পাবেন এই হাটে। আমি যেগুলো দেখলাম এবং পার্সোনালি জিজ্ঞেস করলাম, খুবই কম দামে কবুতর পাওয়া যায় এই নাটোর তেবাড়িয়া কবুতর হাটে। আছে কিছু লাল লাল কবুতর, এখন আমরা জানবো কি কি কবুতর আছে এখানে।
গোল্লা গোল্লা।
চাচা আছে, আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছে বাবা।
কতগুলো কবুতর নিয়ে আসছিলেন চাচা আজকে?
মোটামুটি নয় কম একশোটা, তাহলে একানব্বইটা।
একানব্বইটা কবুতর নিয়ে আসছিলেন। কতগুলো বিক্রি হয়েছে আজকে?
এই আস্তে আস্তে বেচা কেনা হচ্ছে,
এগুলো কি সবই হয়ে যাবে নাকি বাকি যাবে কিছু?
কিছু ঘুরে যাবে হয়তো, তামানি বিক্রি হয়ে যাবে।
তার মানে বিক্রি হয়ে যাবে। আপনি কি কি জাতের কবুতর আছে এখানে?
আমার কাছে গোলা আছে, গিরিবাজ আছে, পোখা আছে, তারপর আপনার এই যে লেসার আছে।
সব জাতের গুলো আছে, গিরিবাজ আছে তো?
হ্যাঁ, গিরিবাজও আছে।
এই সামনে দেখতে পাচ্ছি দুটা কবুতর হাতে ধরে রাখছেন আগে থেকে, এটা কি কবুতর?
হ্যাঁ, গিরিবাজ।
এটা গিরিবাজ।
হ্যাঁ, এটার দাম ছয়শো টাকা।
আচ্ছা, এটার দাম রাখছেন কত? ছয়শো টাকা দাম রাখছেন। এটা ফিক্সড?
এটি এটি দাম।
ফিক্সড একবারে, কম বেশি নাই?
হ্যাঁ, না,
আচ্ছা ঠিক আছে, আমি চাচার নাম্বারটা দিয়ে দেবো, দেশি কবুতর কারো লাগে।
খুব সুন্দর কবুতর।
এই লাল লাল কি এগুলা কবুতর?
লালের মধ্যে আপনার আছে যে ইয়া গোলা কোষা আছে, তারপরে কোখা আছে।
কোখা আছে, এসবই কি একই দাম?
না, সব একদম হয় না। এই আপনার কোখা কবুতর হাজার টাকা জোড়া।
আচ্ছা কুখা এক জোড়া দেখান তো দেখি।
মুখখান দেখি
ওটা মাদি কবুতর, মাদি মাদির মতো ছুটছি কোন? আচ্ছা এক জোড়া কুখা কবুতর।
কোখা কবুতর।
এটা কি ডিম বাচ্চা ওকে আছে চাচা?
হ্যাঁ, ডিম বাচ্চা ওকে, রানিং মাল।
রানিং মাল। কত যাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা নাম্বারটা বলে দেন তো, আপনার অনেক কবুতর তো আছে এখানে, দেখানো সম্ভব না তো ওগুলো। নাম্বার বলে দেন আপনার, কেউ যদি কবুতর নিতে চাই।
হ্যাঁ, ও নাম্বারটা আমি মুখে বলতে পারিনি বাবা, আমাকে দেখে নিতে হবে।
আর নাম্বার বলতে পারেন না?
হ্যাঁ,
ইসমাইল, ইসমাইল নাম্বারটা বলে দেবে, নাম্বারটা বলে দাও ইসমাইল, নাম্বারটা বলো।
জিরো ওয়ান থ্রি জিরো ওয়ান থ্রি বারো চুয়াল্লিশ আঠারো ছাপান্ন।
হ্যাঁ, বারো চুয়াল্লিশ আঠারো ছাপান্ন। এই নাম্বারে ফোন দিলে চাচা, আপনার নাম কি?
কোরবান আলী।
পূর্বন আলী, এই চাচাকে পাবেন।
হ্যাঁ,
তো ঠিক আছে চাচা। অনেক চাচা এই প্রতি হাটে আসে। চাচা এবার কবুতর তো কিনে একবার পাড়া দিয়ে ফেলেছেন। চাচা কিনে হলো?
সব কিন্তু গিরি।
কিনে কিনে হলো? কত বললো চাচা?
ও হ ভাই, ভাই দু হাজার ছয়শো।
কত হলো? দুই হাজার ছয়শো। আমি চাচা বলতে, চাচা বলতে আমার ভাইয়ের নাম হলো জাহিদ, সেই জন্য ভাই ভাই করছে। তা আসলে আমরা আজ থেকে ভাই ভাই নাকি, মুসলমান তো ভাই ভাই। তো যাই হোক ভাই, কি কি কবুতর আছে আপনার কাছে?
এ দেশ খালি গিরিবাজি ভাই।
কিনলেন দেখলাম তো দুইটা চারটা ছয়শো টাকা দিয়ে নাকি?
ও
ওরা দেখবো না, এখানে দেখতেছি। এই যে এটা কি কবুতর? এই যে ঢাকায়, কত টাকা দাম এটার?
ঢাকায়া
তিনশো টাকা।
আর এখানে আছে একটা সিমে। আর এখানে কবুতর কালার ম্যাচিং তেমন একটা নাই, সে কারণে সেভাবে দেখাচ্ছে না। এটা কিনা হলো দেশি কবুতর। এই হচ্ছে কবুতর কবুতর হাট। এই হাটে আপনারা খুব কম মূল্যে কবুতর পেয়ে যাবেন। যারা নতুন কবুতর পালক তারা এই হাটে আসতে পারবেন এবং হাট থেকে কিছু কবুতর কিনতে পারবেন। হয়তো দশটা কিনলেন, বাট একটা দু একটা কাটতে পারে, কারণ হাটের কবুতরের কোনো গ্যারেন্টি নাই। যারা নতুন তারা কম দামে কবুতর নিয়ে শুরু করতে পারবেন এই হাট থেকে নিয়ে। দেখতে পাচ্ছেন যে এখানে কিছু কবুতর আছে দর্শক বিন্দু, যে ফেন্সি আইটেমের কিছু কবুতর আছে, যেমন এখানে ঢাকায়া কবুতর আছে কবুতর, এবং কিছু দেশি কবুতর আছে, গোল্লা আছে, পাই কবুতর আছে। তো এগুলো ফেন্সি আইটেমের কবুতর, রেসার আছে, এখানে কিং আছে, কিং কবুতর। হয়তো ভাই এখানে নাই দেখতে পাচ্ছি, তাই জন্য আমি হয়তো দাম জানতে পারলাম না। এখানে দেখতে পাচ্ছেন যে রেসার কিছু কবুতর রয়েছে, ফেন্সি আইটেমের কিছু কবুতর রয়েছে দেখতে পাচ্ছেন। একটা কিং কবুতর আর এক জোড়া টেডি কবুতর আর এক জোড়া রেসার আর একটা লাহুরি শার্টিং শার্টিং কবুতর এবং ম্যাকপাই কিছু কবুতর রয়েছে এবং বিউটি হুমা আছে, অনেক জাতের আছে এখানে কবুতর। কিছু কবুতর রয়েছে দেখতে পাচ্ছেন। আর একটা কবুতর আমাদের ভালো কবুতর মনে হচ্ছে ওই কবুতরটা, এই ওটা রাজশাহী কবুতর, এবং এই যে মাঝখানে এই সাদাটাও রাজশাহী কবুতর, গুলা কবুতর দেখতে পাচ্ছেন। কিছু ফেন্সি আইটেমের কবুতর।
দেখা না দেয় না এমনি করে ঘুরে যাবে কিন্তু বাড়িতে এসে।
তো মাল
এটা লাক্ষা কবুতর ভাই,
এটা কত টাকা দাম?
এটা জোড়া তিন হাজার টাকা দাদা।
এ জোড়া আছে নাকি?
জোড়া ওই জোড়া
ও এই জোড়া, জোড়া হলো তিন হাজার টাকা। আর এই যে কিং, কিং কত?
কিং, ওটার দাম পঁচিশশো টাকা।
ওটার দাম পঁচিশশো টাকা পড়বে। জোড়া নিলে কি পাঁচ হাজার?
না, ওই একটার দামই।
আচ্ছা, মানে একটা সিঙ্গেল। এ নর না মাদি? নর, এটা নর। তো এই এমন দাম। এটা কি কোনো কচে জাতের কবুতর নাকি এটা?
হ্যাঁ ভাই, এটা ইরানি, ইরানি টামলার বলে, ইরানি টামলার বলে।
ও আচ্ছা। আসলে আপনারা বাহারি রঙের সব ফ্যান্সি আইটেমের কবুতরগুলো দেখতে পাবেন, যেমন আমরা দেখাচ্ছি। আর যেখানে অনেক বড় বড় সাইজ কিন্তু এগুলা একবারে অনেক বড় সাইজ, হাই কোয়ালিটির সাইজ। শুধু সাইজই নয়, বডি ফিটনেসও অনেক বড় বড়। এই যেখানে কিং কবুতর আছে, হয় দুইটা একবার মন খারাপ করে বসে আছে, এক জোড়া একবারে সুন্দর জাতের কি যেন কবুতর, কিন্তু তার নামটা আমি জানি না সঠিক। সুন্দর লাগছে কিন্তু কবুতরটা, সুন্দর জাতের কিছু কবুতর। আসলে কি কবুতর কিং এ মনে হচ্ছে। আবার কালার কিন্তু একই একই রকম কালার। আসলে এই কবুতরগুলো দেখতে অনেক ভাটা ভালো লাগলো, কিন্তু দামটা তেমন একটা বেশি না। এই এই কবুতরগুলো এক সময় অনেক দাম ছিল, বর্তমান বাজার খুবই খারাপ অবস্থায় আছে, মন খারাপ করে বসে রয়েছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
কত বড় কবুতর, এক এক হাত কথা বড়, কিন্তু সে সে তুলনায় কিন্তু মূল্য নাই কোনো। এই যে এখানেও এক জোড়া লোটন, ইন্ডিয়ান লোটন যত সম্ভব, আর পিছনে যেটা মনে হয় বোম্বাই। শাল্লা সাইজ দেখেন কবুতরটার, একবারে বিগ সাইজ। এখানে প্রায় সব কবুতর হলো ফেন্সি কবুতর, এবং এই বাচ্চা একটা কবুতর সুন্দর। জোড়া ভাই তিন হাজার টাকা জোড়া রানিং ঘুঘু আছে। ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো একটি হাটে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।